সবাইকে স্বাগতম আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে। আবার আমরা চলে আসছি রৌমারী বিলে। রৌমারী বিলের সৌন্দর্য দেখার জন্য। বন্যার সময় রৌমারী বিলটা দেখতে কেমন এবং কীরকম পরিস্থিতি সেটাকে আমরা আপনাদের মাঝে তুলে ধরার জন্য আমি এবং মাইনুল আসছি রৌমারী বিলটা ভিজিট করার জন্য। তো যথাক্রমে আমরা এখানে আসছি এবং কি আমরা বাইক নিয়ে বের হলাম শেখ সাদি রৌমারী বিলে। তো দেখতেছেন দুই সাইডেই আপনার প্রচুর পরিমাণ বন্যা হয়েছে, দুই সাইডে পানি চলে আসছে। তো রৌমারী বিলের হাতের যে বাম সাইডে দেখতেছেন রৌমারী বিলের পুরো সৌন্দর্যটা একদম পানি আর পানি। তো আমরা যাচ্ছি যে রোডটা, আমরা সবসময় যে রোডটা ব্যবহার করি ভিডিওর জন্য বা সবাই যেখানে পর্যটক হিসেবে বেড়াতে আসে সেই রোডে আমরা এখনো যাইনি। তো রোডটা আমরা মেন রোড দিয়ে যাচ্ছি, তো অনেকটা ভালো লাগতেছে। অনেকদিন পরে আমি রৌমারী বিলে আসলাম এবং আপনাদের মাঝে নতুন একটি ভিডিও তুলে দেওয়ার জন্য আমি এখানে আসছি। তো আমার কাছে খুবই ভালো লাগতেছে রৌমারী বিল। আর মাঝখানে যে প্রাইমারি স্কুলে যাওয়ার যে রোডটা সেটা অলরেডি ডুবে গেছে, অনেক পানি হয়ে গেছে। তো আমরা ওইখান দিয়ে ঢোকা সম্ভব না, হয়তো বা সামনে যে রাস্তাটা আছে সেটা দিয়ে আমরা কি যেতে পারবো কিনা সেটা দেখার জন্য আমি আর মাইনুল যাচ্ছি। তো এইকে দেখতেছেন হাতের বাম পাশে যে আপনার রাস্তাটা, সেটা আপনার রাস্তা ডুবে গেছে। তো আমরা যাচ্ছি সামনের রাস্তায়, বন্যা অনেক প্রচুর পরিমাণে বন্যা হয়েছে, এখানে অনেক পানি আর পানি। তো বন্যার ভরপুর মৌসুমের সময় আসছি যাতে আপনাদেরকে দেখাতে পারি রৌমারী বিলের সৌন্দর্যটা কতটুকু বন্যার সময় সে ধরে রাখে। এবং আমার কাছে তো খুবই ভালো লাগে, এক্সাইটেড লাগে। রৌমারীটা আসলে অসাধারণ সুন্দর একটা প্লেস, যেখানে পর্যটক এলাকা হিসাবে খুবই সুনামের সাথে এবং খুবই ভালো দেখার জন্য সবাই এখানে বেড়াতে আসে। তো আমরাও তার ব্যতিক্রম নই, মাঝে মাঝে আসি, অনেকে আসে তাদের ফ্যামিলি নিয়ে আসে। আর এখানে স্পিড বোট, তারপরে নৌকো, এরকম সব কিছু পাওয়া যায়। শুধু এখানে থাকার জন্য, পর্যটক থাকার জন্য কোনো আবাসিক হোটেল বা কোনো কিছু নাই, এটার দিক দিয়ে এখানে ঘাটতি আছে। তাছাড়া এমনি সব ধরনের সুযোগ সুবিধা আপনি এখানে পাবেন। তো আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে এখানে আসলে। আর দূর দূরান্ত থেকে যারা আমাদের এই ভিডিওটা দেখেন অবশ্যই এখানে শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের এই রৌমারী বিলটা আসলে অসাধারণ সুন্দর। তো ভাগ্য আমাদের খুবই খারাপ, এখানে রাস্তা ভেঙে গেছে। প্লাস হলো আমরা যে রোডটা যাই অধিক বন্যা হওয়ার কারণে রোডটা ডুবে গেছে। এখানে মানে দেখতেছেন আপনারা যে ভিডিও দেখতে পারতেছেন, হাতের একদম বাম সাইডে যাওয়ার রোডটা একদম ডুবে গেছে, সেখানে মানুষ হেঁটে হেঁটে যাচ্ছে। তো এখানে ওইভাবে আমরা বাইক নিয়ে যাওয়া সম্ভব না। তো আসলে সম্পূর্ণ আপনাদের ভিডিওতে দেখাতে পারলাম না, হয়তো বা নেক্সট কোনো ভিডিওতে আপনাদেরকে হয়তো বা এই ভিডিও রাস্তার কাজ চলতেছে। তো এখানে আসার পর আমার ছোট দুই ভাইয়ের সাথে আমাদের দেখা হয়ে গেল। তো এখানে বসে আমরা আড্ডা দিব। তো অনেকক্ষণ কথাবার্তা হয়েছে, দেখতেছেন রাস্তার কাজও ধরছে, প্লাস হলো বন্যার পানিতে সব ডুবে গেছে। তো এখানে আমরা দাঁড়ানোর পরে অনেকক্ষণ কথা বলার পরে আমরা এখান থেকে বের হয়ে যাব, কারণ আমরা আর সময় নষ্ট করতেছি না। কারণ হলো যেহেতু রোডটা ডুবে গেছে। আর মেন রুট না থাকলে তো আমরা আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাতে পারবো না রৌমারীর সৌন্দর্যটা। তো সামনে কোনো ভিডিওতে আপনাদের রৌমারীর সৌন্দর্যটা অবশ্যই অবশ্যই দেখাবো। তো ক্যামেরা বন্ধ করছি, আল্লাহ হাফেজ।